আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের সত্তর নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা আজকে পূরণ করব। চলো শুরু করি। সমস্যা: আগুন নেভানোর জন্য রোবট ব্যবহার করা, অ্যালগোরিদম। প্রথম ধাপ, প্রথমে রোবটটি চালু করি। দ্বিতীয় ধাপে রোবটের ক্যামেরা দিয়ে সামনের অবস্থান দেখি। তৃতীয় ধাপ, যদি দেখি কোথাও আগুন দেখা যাচ্ছে না তাহলে চতুর্থ ধাপে চলে যাই। আর যদি দেখি সামনে আগুন দেখা যাচ্ছে তাহলে রোবটের পাইপ দিয়ে পানি প্রবাহ করি, আগুন না নেভা পর্যন্ত পানি ঢালতে থাকি। চতুর্থ ধাপ, কাজ শেষ। এবারে নিজেদের দলের নির্বাচন করা সমস্যার বিষয়বস্তু ও সমাধানের অ্যালগোরিদম লিখে ফেলি। এই ব্যাপারগুলো, অ্যালগোরিদমগুলো তোমরা ভালো করে শিখে রাখবে, কারণ সামনে তোমাদের এগুলো অনেক বেশি প্রয়োজন হবে। এখন দেখো, আমাদের সমস্যাটি আমরা অ্যালগোরিদমের মাধ্যমে প্রকাশ করব। তোমাদের অ্যালগোরিদমও শিখে রাখতে হবে, ফ্লো চার্টও শিখে রাখতে হবে, কারণ এইচএসসিতে, আইসিটিতে এগুলোর অধ্যায়ভিত্তিক আলোচনা আছে। তোমরা যদি ওইসব জায়গায় ভালো করতে চাও তাহলে এখন থেকে ভালো করে শিখে রাখতে হবে। প্রথম ধাপ, প্রথমে রোবট চালু করি। দ্বিতীয় ধাপ, রোবটটি সামনে পেছনে দুটি ক্যামেরা দিয়ে গতিবিধি পর্যবেক্ষণ করি এবং রোবটটি সর্বোচ্চ তিনশো মিটার গভীরে যাবে। তৃতীয় ধাপ, নদীতে কিছু আছে কিনা খুঁজবে, খুঁজে পেলে উদ্ধার করে উপরে চলে আসবে। চতুর্থ ধাপ, না পেলে নির্দিষ্ট সময় পর উপরে চলে আসবে।